মানুষের মন অনেক জটিল। যাদের মনটা হিংসায় ভরপুর, তারা নিজেরা বুঝতে পারে না তাদের ভেতরের অন্ধকার কতটা ভয়াবহ। হিংসা শুধু একটা অনুভূতি নয়, এটা এক ধরনের রোগ যা ধীরে ধীরে মানুষের সম্পর্ক, ভাবনা আর জীবনকে বিষাক্ত করে তোলে। আপনি যদি সতর্ক না থাকেন, তাহলে হয়তো আপনার জীবনের মানুষজনের মধ্যেও এমন কেউ আছে যার মধ্যে এই ভয়ঙ্কর হিংসার আগুন লুকিয়ে আছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হিংসুক মানুষের মধ্যে যে তিনটি লক্ষণ অবশ্যই দেখতে পাবেন। এই লক্ষণগুলো চিনে নিতে পারলে আপনি নিজের জীবনকে অনেক সমস্যা থেকে বাঁচাতে পারবেন। ভিডিওটি ভালোভাবে দেখুন, কারণ হিংসুক মানুষের সাথে সম্পর্ক রাখা জীবনে অনেক ক্ষতি করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা এবং ভিডিওটি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করবেন। আর সত্যি কথা ও জীবনের শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. হিংসুক মানুষ কখনো কাউকে সাফল্যের আনন্দ দিতে পারে না। হিংসুক মানুষের সবচেয়ে বড় পরিচয় হল তারা অন্যের সাফল্য ও খুশিতে কখনো সত্যিকার অর্থে আনন্দ পায় না। আপনি যদি কোনো কাজেই সফল হন, কোনো বড় অর্জন করেন অথবা জীবনে কিছু ভালো করতে সক্ষম হন, তাহলে এই মানুষটা খুশি হবে না, বরং চুপচাপ ঈর্ষা করবে। এরা সাধারণত মুখে আপনাকে অভিনন্দন দেয়, কিন্তু অন্তরে সেই সাফল্যকে ছোট করে দেখার চেষ্টা করে। তারা ভাববে, ওর কি আছে, ও তো ভাগ্যবান, কি বিশেষ কাজ করল, কেন আমি এত ভালো করতে পারি না। হিংসুক মানুষের মন সবসময় অন্যকে নিচু করার জন্য নতুন নতুন কারণ খোঁজে। তারা আপনার সাফল্যের পিছনে কোনো অসঙ্গতি বা দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করে, যেন নিজের হিংসার আগুন একটু প্রশমিত হয়। তারা এমনকি আপনার সাফল্য নিয়ে গুজব ছড়াতে পারে, আপনাকে ছোট করে দেখানোর চেষ্টা করতে পারে। এর ফলে আপনার মনোবল কমে যায়, সম্পর্কের দূরত্ব বাড়ে। অন্যদিকে যারা সত্যিকারের ভালো মানুষ, তারা অন্যের সাফল্যে নিজেদের আনন্দ খুঁজে পায়, উৎসাহ দেয় এবং পাশে দাঁড়ায়। কিন্তু হিংসুক মানুষ নিজেকে অল্পতেই খুশি রাখতে পারে না, তার মধ্যে অবিরাম রাগ আর ঈর্ষার আগুন জ্বলে। আপনি যদি কাউকে সফল দেখে শান্ত হতে না পারেন কিংবা তার সাফল্য দেখে আপনাকে ছোট করে ভাবতে শুরু করেন, তাহলে বুঝতে হবে সেই মনসত্তায় হিংসার বীজ জন্ম নিচ্ছে। এই ধরনের মানুষ যতদিন তার হিংসা কাটাতে না পারে, ততদিন সে সুখী হতে পারে না। ২. হিংসুক মানুষ কখনো নিজের ভুল মানতে চায় না, অন্যের ওপর দোষ চাপায়। আরেকটি লক্ষণ হল, হিংসুক মানুষ নিজের ভুল বা দুর্বলতা কখনো মানতে চায় না। তারা সবসময় অন্যের ওপর দোষ চাপাতে চেষ্টা করে। যখন তাদের জীবনে কোনো সমস্যা হয়, তারা নিজের জায়গা থেকে কখনো দায়ভার নেয় না, বরং তারা বলবে, ওর কারণে আমার এসব হলো, আমার সমস্যা অন্যজনের কারণেই, আমার ব্যর্থতার দায় কারো ওপর চাপানো দরকার। এই প্রবণতার পেছনে থাকে হিংসার একটি গভীর কারণ, নিজের দুর্বলতা মেনে নিতে না পারা। নিজের ভেতরের কমজোরি আর হীনমন্যতার কষ্ট তারা নিজের থেকে লুকাতে চায়, আর তার বদলে অন্যদের ছোট করে বললে নিজের অবস্থান সাময়িক ভালো মনে হয়। এমন মানুষদের সঙ্গে কথা বললে আপনি প্রায়শই দেখবেন তারা কারো কাজের প্রশংসা করে না, বরং খুঁজে বের করে ছোটখাটো ত্রুটি। তারা দোষ খুঁজে অপমান করে, আর সেই দোষকে নিজেদের সাফল্যের প্রতিবন্ধক মনে করে। এই অবস্থায় তাদের সঙ্গে সম্পর্ক রাখা কঠিন হয়ে পড়ে, কারণ তারা সবসময়ই আপনাকে নিচু করার চেষ্টা করবে, নিজের অবস্থানকে সুরক্ষিত রাখতে চায়। আপনি যদি নিজেও নিজের ভুল বুঝতে না পারেন, অন্যদের দোষারোপ করতে থাকেন, তাহলে আপনি আত্মসম্মান হারাবেন, বন্ধুত্ব হারাবেন এবং জীবনে সত্যিকার সুখ পাবেন না। ৩. হিংসুক মানুষ কারো ভালো দিক দেখে স্বীকার করতে পারে না, বরং ছোট করে দেখায়। হিংসার প্রকৃত রূপ অনেক সময় প্রকাশ পায় অন্য মানুষের সাফল্য, গুণ বা ভালো দিককে গোপনে ছোট করে দেখানোর মধ্যে। হিংসুক মানুষ কারো অর্জন বা প্রশংসার দিকে চোখ রাখতে পারে না, বরং সেখানে নেতিবাচক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরা ভালো দিককে স্বীকার করে না, বরং খুঁজে বের করে খুঁত বা দুর্বলতা। যখন আপনি কারো প্রশংসা করেন বা তার ভালো দিক নিয়ে কথা বলেন, তখন হিংসুক মানুষ তা মানতে নারাজ। তারা আপনার কথা কাটাকাটি করে বলবে, সে তো ওই কাজেই ভালো, আর কোথায়, তা তো সবাই পারে, ওর সাফল্যের পেছনে ভাগ্য বা অন্য কারো সাহায্য আছে। এমনকি কখনো কখনো তারা ফন্দি করে গুজব ছড়িয়ে দেয়। এমন মনোভাবের পেছনে থাকে তাদের নিজের আত্মসম্মানহীনতা এবং অন্যের সাফল্যকে নিজের ব্যর্থতার আভাস হিসেবে দেখা। তারা যখন কাউকে সত্যিকার অর্থে সফল দেখেন, তখন তারা মনে করে সেটাই তাদের নিজের ব্যর্থতার প্রমাণ। তাই তারা নিজেকে রক্ষা করার জন্য অন্যদের ছোট করে দেখায়। হিংসুক মানুষদের এই প্রবণতা তাদের চারপাশের মানুষদের দূরে ঠেলে দেয়, কারণ কেউ নিজের সাফল্য বা গুণাবলী নিয়ে খুশি হয়ে কথা বললে হিংসুক মানুষ তা হজম করতে পারে না। তারা এক প্রকার বিষাদগ্রস্ত হয়ে ওঠে, অমঙ্গল কামনা করে এবং নিজের মধ্যে বাসা বাঁধা হিংসার আগুন আরও বাড়িয়ে তোলে। এটি শুধু সম্পর্কের জন্য ক্ষতিকর নয়, বরং তাদের নিজের মনের জন্যও ভয়ানক, কারণ এমন মনোভাব মানুষকে ক্রমাগত নেতিবাচক চিন্তায় আটকে রাখে, মনকে বিষাক্ত করে দেয়। এতে শারীরিক ও মানসিক স্বাস্থ্যও খারাপ হতে পারে। তবে যারা সত্যিকারের বড় মনের মানুষ, তারা অন্যের সাফল্যকে উৎসাহ দেয়, প্রশংসা করে এবং নিজেকে উন্নতির দিকে নিয়ে যায়। তাদের মন বড় হয়, তারা বুঝতে পারে প্রত্যেকের আলাদা গতি, আলাদা সময়। কেউ অন্যের থেকে এগিয়ে গেলে তাকে দেখে নিজেকে নিচু করা নয়, বরং নিজের উন্নতির পথ খুঁজে বের করা উচিত। আপনি যদি নিজে বা আপনার কাছে থাকা কাউকে দেখেন যিনি কারো ভালো দিক দেখেও তাকে ছোট করে দেখান, তাদের নিয়ে নেতিবাচক কথা বলেন, তাহলে বুঝে নিন তাদের ভেতর হিংসার আগুন জ্বলছে। এমন মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ তারা আপনাকে ভালো রাখতে চায় না। সুখী জীবন গড়তে হলে প্রথম শর্ত হল অন্যের সাফল্যকে প্রশংসা করতে শেখা, অন্যের গুণাবলীতে ঈর্ষা না করে অনুপ্রেরণা নেয়া, নিজের মনকে বড় করা, বড় মনের মানুষের মতো ভাবা, এটাই আসল মুক্তি।
যদি আপনি আজকের ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন, তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দিন। আপনার মতামত কমেন্টে লিখে জানান, আপনাদের অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করুন। এছাড়াও ভিডিওটি শেয়ার করুন, যেন আপনার আশেপাশের মানুষরাও এই গুরুত্বপূর্ণ বার্তাটি পায়। আর যদি আপনি চান নিয়মিত এমন মানসম্মত ও জীবনের বাস্তবতার ভিডিও পেতে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। কারণ এখানে আমরা শুধু তথ্যই দিই না, আমরা দিই জীবনের শিক্ষা ও শক্তি, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। স্মরণ রাখুন, জীবনের যাত্রা অনেক কঠিন হতে পারে, কিন্তু আপনার মন যদি শান্তি পায়, তাহলে যে কোনো অন্ধকারকেও আপনি আলোর রোশনি করে তুলতে পারবেন। আপনার নিজের জন্য, আপনার পরিবার ও সমাজের জন্য সুখী জীবন গড়ুন। আপনার সুখী ও সুস্থ জীবনের জন্য আমার আন্তরিক শুভকামনা। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদ থাকুন।